বারো তারিখ পৃথিবীর শেষ নির্বাচন না আস্তে আস্তে চিল্লায় না চিল্লায় না আমি সমর্থন চাচ্ছি না আমার কথা শোনো আমি ভোটের প্রার্থী না আমার কোনো মার্কা নাই আমি কোনো মার্কার পক্ষে প্রচারণাও করি না আমি বুঝি না মার্কা মুরকা বুঝি না আমি বারো তারিখ বাংলাদেশের শেষ নির্বাচন বাংলাদেশে আরও নির্বাচন হবে পত্রিকা লিখে দিয়েছে বারো তারিখ দেখা যাবে শেষ হাসিটা কে হাসি তার মানে বারো তারিখ মাগরিবের পরে ইসরাফিল ফু দিব হ্যাঁ হ্যাঁ জানো না এই বারো তারিখে তো ফোন দিবার ডেট হয়েছে তো বারো তারিখে তো শেষ হাসি হাসবে তেরো তারিখ থেকে হাসি বন্ধ তো তেরো তারিখ তো সন্ধ্যাবেলায় শুরু হয়ে যাবে তা কাজেই বারো তারিখ মাগরিবের টাইমে ইসরাফিল ফোন দিবে এরকম একটা খবর আসছে আর উন্নয়নের জোয়ারে আশা করা যায় তেরো তারিখ থেকে প্রত্যেকের ঘরে ঘরে হেলিকপ্টার পৌঁছবে হ্যাঁ দেখে অটো মোটো ইটা বন্ধ হয়ে যাবো অটো সিএনজি বন্ধ হইয়া সবার ঘরে ঘরে একটা একটা হেলিকপ্টার পৌঁছবে বুঝেন না অতে ভাইয়াটা না বারো তারিখ শেষ হাসি না খোদার কসম হাসরের ময়দানে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে কোরআন এর মধ্যে আল্লাহ স্পষ্ট বলছেন সুরা মধ্যে আছে আল্লাহ সেদিন হাসরের দিন সমস্ত ইমানদার সেজদাওয়ালা আল্লাহর বন্দি ওয়ালা তারাই সমস্ত নাফরমান কাফের বেইমান মুশ্রিকদেরকে দেখে হাকুন হাসবে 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 এই জন্য শেষ হাসি মৌমেন হাসব শেষ হাসি সেজদাওয়ালা হাসবো আমরা হাদিসে পড়ছি নবীজি সাল্লু সাল্লাম একদিন সাহাবাদের সাথে বসা তো কিছু লোক নবীজিকে বারবার প্রশ্ন করতেছিলেন নবী সাল্ল সাল্লাম অনর্থক প্রশ্নের কারণে কিছুটা গুসা হয়েছেন গুসা হয়ে চেহারা লাল হয়ে গেছে নবী আল্লাহ আল্লাহনবী সাল্লাম বললেন তোমাকে যেটা মনে হচ্ছে এটা জিগাও যাও বলো কি যার যা মন বলো মানে তখন সাহাবারা বুঝছেন নবীজি জি সাল্লাম রাগ করছেন তো হাদিসের মধ্যে আছে হজরত ওমর রাদি আল্লাহু তালা আনহু তৎক্ষণাৎ আইসা নবীজি জি সামনে হাঁটু গাইরা বৈশা নামাজের সুরতে বৈশা তিনি বললেন হ্যাঁ সাথে সাথে ইসলাম সাল্লিগাল আল্লাহ আমার রব আমি খুশি ইসলাম আমার ধর্ম আমি খুশি মোহাম্মদ সাল্লাম আমার রসুল আমি খুশি এ কথা বলছে আর নবী আবার মুচকে হাসি দিছে এই মোমেনের স্বপ্ন এটা মোমেনের চূড়ান্ত কথা এটা আল্লাহ আমার রব আমি সন্তুষ্ট ইসলাম আমার ধর্ম আমি সন্তুষ্ট মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম আমার রসুল আমি সন্তুষ্ট বলেন আলহামদুলিল্লাহ তাইলে এই জন্য নৌ ভাই কেন তোমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত চুল চেহারা লিবাস পোশাক আচরণ উচ্চারণ স্বপ্ন কল্পনা পরিকল্পনা ইচ্ছা আকাঙ্ক্ষা দিবা নিশির রাত্রি দিনের চব্বিশ ঘন্টার জীবন পরিচালনা আল্লাহ থেকে ছুটে যাবা কেন রসুল সাল্লা সাল্লাম থেকে ছুটে যাবা কেন আল্লাহর কোরআন প্রত্যাখ্যান করিলা কেন কি সুখ পাইলা কি মজা পাইলা কি তৃপ্তি পাইলা নারী দেখলে মোবাইলে অশ্লীল ছবি দেখলে কাফের বেঈমানদের মতো সাজসজ্জা গ্রহণ করিলে আমার ইনসাফ করে বলো ইনসাফ করে বলো একটা ভাই বলো যে মানুষ এই পৃথিবীতে কোনো চরিত্রহীন নারী দেখে ছবি দেখে অস্থি দৃশ্য দেখে জিনা করে মদ খায় অথবা জুয়া খেলে হারাম কোনো সম্পর্ক করে এমন ব্যক্তিকে পৃথিবীতে কোনো কালে কেউ সম্মান করেছে ইজ্জত করেছে কোনো দিন তুমি ইচ্ছা করে নিজের এমন অপদস্থ লাঞ্ছিত করছো কেন আমার কথা হল এটা তুমি কি বুঝো না আল্লাহ নবিশ্বাল্লাল্লাহ আলাই সাল্লাম বলছেন লায়ামবাঘি লিল মুখ মিন নাফসাহু কোন মোমেনের জন্য সমীচীন উচিত নয় নিজেকে নিজে অপমানিত করা অপমানিত করে আল্লাহ নবিশাল্লাল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ কোরআনে বলছেন ওলাতুল কুবি আই কুম ইলা তাহালুকা তোমরা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না ছেলে দিও না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন ফিকির দান আজ যুবকের পরিবর্তন বড় দরকার কিশোর নজয়ান ছেলেদের পরিবর্তন বড় দরকার আপনারা ইনসাফ করেন অভিভাবক পর্যায়ের যারা আছেন যাদের ছেলে আছে মেয়ে আছে যাদের স্ত্রী আছে আপনারা আপনাদের পরিবারের মনে রাখেন বাবা আর সোফা ফার্নিচারকে সংসার বলে না সংসারের এই মানুষগুলোকে সংসার বলে পরিবার বলে বউ বাচ্চাকে সোফাকে পরিবার বলেন না এগুলো আসবাব এগুলো উপকরণ কিন্তু পরিবার কেউ যদি বলে আমি পরিবার নিয়ে বেড়াইতে আসছি তার মানে কি খাটফালুং নিয়ে আসছে সোফা ফার্নিচার নিয়ে আসছে না না বিবি বাচ্চা নিয়ে আসছে তাহলে পরিবার বলা হয় মূলত বিবি বাচ্চাকে তাহলে এই বিবি বাচ্চার ইমান আখলা চরিত্র আল্লাহ রসুলের আনুগত্য এটা জরুরি যেহেতু আমরা মুসলমান আপনি অস্বীকার করবেন কীভাবে আপনার ভোটার আইডি কার্ডে পাসপোর্টে জন্ম নিবন্ধন সনদে আপনার নিজের জবানে আপনার কলিজার মধ্যে আপনি যে মুসলমান এটা আপনি স্বীকার করেন না কথা বলেন না কেন স্বীকার করেন না আপনারা ছেলেরা বলো ভাই তোমরা স্বীকার করো না তা তাইলে তোমরা ইসলামকে প্রত্যাখ্যান করছো কেন প্রিয় ভাই বলো তুমি ফজরের নামাজ পড়ো না তো তুমি ধর্মের পাশে ইসলাম লেখলা কেন নবী জি সাল্লা সাল্লাম তো বলছে কোন ব্যক্তি মুসলমান কিনা এটার পার্থক্য চিহ্নিত প্রমাণ খোদার কসম নবী বলছে আসসালা। নামাজ পাস ভোটার আইডি কার্ড না আল্লাহ নবী বলছেন নামাজের ভিত্তিতে প্রমাণ হবে সে মুসলমান না বেইমান বিশুদ্ধ হাদিস আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল কাফারা সে কাফের হল আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হজরত বলেন মহাদিসিনের ভাষায় এই শব্দের আরো ব্যাখ্যা আছে কিন্তু ব্যাখ্যা তো পরে হবে বেটা আগে তর্জমা বলেন তাকাত কাফার প্রথম তর্জমাটা কও তর্জমাটা কি সে কাফের হলো নবীজি বলছেন তাইলে বলে আল্লাহ নবী সাল্লাম বলছেন ইন্নাল আহদাল্লাদি বাইনানা ও বাইনাহুম হুম তার কুসালা নবীজি কাফেরদেরকে লক্ষ্য করে বলছে পৃথিবীর সমস্ত কাফেরদের সাথে আমরা ইমানদারদের একটি চুক্তি যে চুক্তি নবীজি চুক্তি করে গেছে বলছে আমি একটা চুক্তি করে গেলাম তোদের সাথে যে তোমরা সেজদার না আর ইমানদার সেজদার দিবে এ কথার উপরে আমি শপথ করে গেলাম আমি রসুল চুক্তি করে গেলাম এটাই হবে যুগে যুগে যে বেঈমান সেজদার দিবে না আর আমার ইমানদার উম্মত সেজদা দিবে নবী সাল্লাম হাসরের দিন যদি বলে উম্মত আমি আমি যে কথা গর্ব ভরে বুক ফুলাইয়া বলে আসছিলাম তুমি আমার সেই উম্মত তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ একদিনও পর নাই তুমি আমার এত বড় করলা কেন গত এক বছরে তুমি কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই তুমি আমার উম্মত আমার কাছে সুপারিশের জন্য আসলাকেন লজ্জা করে না আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে অনুভূতি দান করেন আমার কথা এটাই আমি একজন ফেরিওয়ালার মতো চিল্লাই আমার বাস্তব কথা হলো এটা শুধুমাত্র গভীর কোনো তথ্য একারে ব্যাপক কোনো জ্ঞান গর্ভ তথ্য পেশ করা আমার এটা মাকসাদ না আমার মূল মাকসাদ বিবেদ জাগান অনুভূতি জাগাইতে চাই দিল জাগাইতে চাই যে একটা একটা ছেলে আগামীর পৃথিবীতে তোমরা আল্লাহর দিকে না ফিরলে যেই আসুক এরে ভাই বারো তারিখের পরে তোমরা ছেলেরা আল্লাহ হায়াত দিলে বাঁচবা তোমাদের পৃথিবী নিরাপত্তা শান্তি স্বস্তি সুখ বেঁচে থাকার সার্বিক স্বাধীনতা সমস্ত কিছু দুনিয়া আখেরা আরে দুনিয়ার যাবতীয় প্রয়োজন পূরণ হওয়া নিজেদের সমস্ত কিছু এ তো আল্লাহ হাসানা এই দোয়া কে শিখাইছে তাহলে আল্লাহ বলছে বান্দা আমার কাছে বলো দুনিয়া আমার কাছে চাও দুনিয়া আমার কোনো নেতার না আসমান আমার জমিন আমার কৃষি আমার ক্ষেত আমার ফল আমার ফুল আমার ফসল আমার আসমান আমার জমিন আমার চাঁদ আমার সূর্য আমার রোদ আমার বৃষ্টি আমার আলো আমার অন্ধকার আমার সকাল আমার বিকাল আমার দিন আমার রাত্র আমার তুমি আমার বাবা আমার তোমার মা আমার তোমার স্ত্রী আমার তোমার সন্তান আমার তোমার সুখ আমার তোমার হাসি আমি দেই তোমার কান্না আমি দেই তোমার উপার্জনের সক্ষমতা আমি দেই আমার থেকে মুখ ফিরাইয়া কেমনে পাই বান্দা ইনসাফ করেন কেন নামাজ পড়বেন না কেন আল্লাহকে পার্থক্য মানবেন না কেন কেন দিন শিখবেন না কেন নিজের বাচ্চাটা মাদ্রাসা কেন আপনাকে তো জেনারেল পড়তে মানা করি নাই আমরা আমরাও তো পড়ছি বললাম না দনুখানেই পড়ছি আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন একটা একটা মুসলমান একজন একজন ছেলে আমি প্রত্যেককে বললাম আমাদের সামনে মাহে রমজান মাহে রমজান আমরা যদি এটা বুঝি আমরা যদি এটা ভাবি যে আমাদের আখেরার দরকার আমাদের আল্লাহর গোলামি দরকার আমাদের নবী সাল্লা সাল্লামের অনুসরণ দরকার আমাদের জীবনটা নতুন করে সাজানো দরকার তাইলে আমাদের সামনে এই সুযোগ রমজান রমজানকে টার্গেট করে পরিবর্তন নিজেকে বদলাবার জন্য আমরা স্বপ্ন দেখি বলেন ইনশাল এই কথাটা বলার জন্যই এই আয়াতটা পড়ছে ইয়া আজ্জুহাল্লা দিন আমানু কুতিবা আলেই কুমসিয়া রমজানের উপরে আপনারা আলহামদুলিল্লাহ আরও বয়ান শুনবেন আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবরা খতিবরা বলবে আমি লম্বা বিস্তারিত বলান আমি শুধু এ কথাটা বলার যে আমাদের সামনে একটা সুযোগ সামনে একটা সুযোগ আমাদের মাহে রমজান মহান আল্লাহ পাক রব্বুল আলমিন একজন বান্দাকে এটা বলে যে বছরে এগারো মাস বান্দা আমি চেয়েছি ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহ বলেন আচ্ছা বান্দা যাও ঠিক আছে এগারো মাস পাত্তা দিলা না গুরুত্ব না ভুল করছ ভ্রান্তি করছো গুনা করেছ এলোমেলো জীবন চালাইছ বান্দা যাও ঠিক আছে একটা মৌলিক কথা মনে রাখবেন আ উঠেন না উঠেন না আমি আর একটু সময় একটা মোটা দাগের কথা মনে রাখবেন যে আল্লাহ আলা বান্দাকে প্রথম কথা এটা মনে রাখতে হবে সবসময় আল্লাহ বান্দাকে মূলত মাফ করতে চায় জান্নাত দিতে চায় এটা সবসময় বিশ্বাস করতে হবে আল্লাহ চায় মাফ করে দিতে আল্লাহ চায় জান্নাত দিতে এজন্য কোরআনুল করিমের সমস্ত আয়োজনের মধ্যে আল্লাহ তালা প্রত্যাশাটা আশাটা আমাদেরকে বেশি দিছে বান্দামি আমি মাফ করে দেবো মাফ করে দেব মাফ করে দেব আসমান ছোঁয়া গুণা আমি মাফ করে দেব পাহাড় পরিমাণ গুণা আমি মাফ করে দেব। কুলিয়া আলা আনফুসিহিম সারা দেবাদ গুণা চোখের এক ফোঁটা পানি ফেললে পিছনের গুণা ছেড়ে দিলে নতুন করে ঘুরে দাঁড়াইলে আমার ইবাদতে লাগলে আমি আল্লাহ পিছনের নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব